আমি বর্তমানে অবস্থান করছি মিশরের দ্বিতীয় বৃহত্তর শহর আলেকজেন্দ্রিয়াতে। আলেকজেন্দ্রিয়াতে একজন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মাজার রয়েছে। কোন নবীর মাজার রয়েছে চলুন আমি আপনাদেরকে আজকে দেখাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটার নিচেই হজরত দানিয়াল আলাইহি সালাতু ওয়াস সালামের মাজার। চলুন আপনাদেরকে দেখাই। হজরত দানিয়াল আলাইহি সালাতু ওয়াস সালামের রোজা শরীফটা মসজিদের নিচে পড়ছে। দেখুন, আমরা মসজিদ থেকে নিচে নামতেছি, আপনাদেরকে দানিয়াল আলাইহি সালাতু ওয়াস সালামের রোজা মোবারক দেখাবো। হজরতে দানিয়াল আলাইহি সালাতু ওয়াস সালাম একজন নবী ছিলেন। তিনি তাওরাত কিতাবের অনুসারী ছিলেন। তিনি অনেক বছর দাওয়াত দিয়েছেন মানুষদেরকে এবং এনার একটি প্রসিদ্ধ ঘটনাও বিদ্যমান। সেই ঘটনাটা হলো, হজরতে দানিয়াল আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন একজন নবী ছিলেন, তিনি যখন আলেকজান্দ্রিয়ায় আসছিলেন তখন সময় তৎকালীন রাজা, যিনি ওনার উপরে অনেক অত্যাচার করেছিল, ওনাকে এক পর্যায়ে বাঘের খাঁচার মধ্যে বন্দি করেছিল। তারপরও বাঘের খাঁচার মধ্যে দানিয়াল আলাইহিস সালাতু ওয়াস সালাম গেলেন। বাঘ দানিয়াল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কিছু করে নাই। তারপরে ওনার এই মুজেজা দেখে ওই রাজা ওনাকে ছাড়তে বাধ্য হয়েছে। তিনি ওই মাপের একজন নবী ছিলেন। আল্লাহর দরবারে অনেক শুকরিয়া, আমরা ওই জায়গায় যেতে পেরেছি এবং ওনার রোজা শরীফ দেখতে পেরেছি। ধন্যবাদ সবাইকে।